সম্প্রতি সময়ে ঘটে গেছে বাংলাদেশের ইতিহাসের অন্যতম ভয়াবহ বিমান দুর্ঘটনা। দুই হাজার পঁচিশ সালের একুশে জুলাই বাংলাদেশ বিমান বাহিনীর একটি এফ সেভেন বিজিআই যুদ্ধবিমান উড্ডয়নের বারো মিনিটের মধ্যে রাজধানী ঢাকার উত্তরা দিয়াবাড়ি এলাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে বিধ্বস্ত হয়। স্কুল ছুটি হওয়ার মুহূর্তে বিমানটি প্রথমে কলেজের সাততলা ব্লক সেভেনের ছাদে ধাক্কা খেয়ে সরাসরি দুইতলা হায়দার আলী ভবনে আছড়ে পড়ে। সঙ্গে সঙ্গে বিমানটি বিস্ফোরিত হয়ে আগুন ধরে যায়। সর্বশেষ তথ্য অনুযায়ী এই দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে চৌত্রিশ জন, যাদের বেশিরভাগই শিশু, এবং প্রায় দুইশো জন আহত হয়ে ভর্তি আছেন রাজধানীর বিভিন্ন হাসপাতালে। যদিও নিহতের সংখ্যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ বিতর্কের সৃষ্টি হয়েছে। সূত্র অনুযায়ী যান্ত্রিক ত্রুটির কারণে বিমানটি বিধ্বস্ত হয়। কিন্তু শুধুই কি যান্ত্রিক ত্রুটি, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য, সে সম্পর্কে বিস্তারিত জানব আজকের ভিডিওতে। দুই হাজার পঁচিশ সালের একুশে জুলাই দুপুর একটা বেজে ছয় মিনিট ঢাকার কুর্মিটোলা বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটি বীর উত্তম একে খন্দকার থেকে এফ সেভেন বিজিআই যুদ্ধবিমানটি উড্ডয়ন করে। তখন বিমানটিতে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর প্রথম একক মিশনে ছিলেন। উড্ডয়নের কিছু সময় পর বিমানটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দেয় এবং বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। পাইলট চেষ্টা করলেও বিমানটি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হন। নিয়ন্ত্রণ টাওয়ার থেকে তাকে ইজেকশন করতে বলা হয়, কিন্তু নিম্ন উচ্চতার কারণে ইজেকশন সহজ ছিল না। তিনি বিমানটিকে একটি ফাঁকা স্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু শেষ পর্যন্ত দুপুর একটা বেজে আঠারো মিনিটে বিমানটি রাজধানী ঢাকার উত্তরা দিয়াবাড়ি এলাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের হায়দার আলী ভবনে বিধ্বস্ত হয়। এই দুর্ঘটনায় পঁচিশ জন শিশু শিক্ষার্থী সহ চৌত্রিশ জন নিহত হয় এবং প্রায় দুইশো জন আহত হয়। আহতদের মধ্যে অনেকের অবস্থা এখনও আশঙ্কাজনক। বছর বদলেছে, কিন্তু বদলায়নি এফ সিরিজ ফাইটার জেটের মর্মান্তিক ট্র্যাজেডি। এর আগেও তিন তিনবার এফ সিরিজের ফাইটার জেটের দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে পাইলটদের। দুই হাজার আট সালে স্কোয়াড্রন লিডার মোর্শেদ হাসান, দুই হাজার পনেরো সালে ফ্লাইট লেফটেন্যান্ট আহমেদ, দুই হাজার আঠারো সালে উইং কমান্ডার আরিফ আহমেদ দীপু, এখন আবার দুই হাজার পঁচিশ সালের ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম। আগের দুর্ঘটনায় প্রাণহানির সংখ্যা অনেক কম হলেও এইবার আর ভয়াবহতা এড়ানো যায়নি। এই দুর্ঘটনায় কেড়ে নিয়েছে ফুলের মতো শিশুদের প্রাণ। এখন প্রশ্ন হচ্ছে, বারবার কেন এফ সিরিজের বিমানগুলোতেই এই দুর্ঘটনা ঘটছে?
বাংলাদেশ বিমান বাহিনীর বহরে এফ সেভেন বিজিআই হচ্ছে একটি চীনে তৈরি উন্নত প্রশিক্ষণ ও ফাইটার জেট। উনিশশো আশি এর দশকে বাংলাদেশ বিমান বাহিনীতে এফ সেভেন সিরিজের যুদ্ধ বিমানের যাত্রা শুরু হয়। এই সিরিজের বিমান মূলত চীনের চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন থেকে আমদানি করা হয়েছিল। ধাপে ধাপে বাংলাদেশ বিভিন্ন মডেলের এফ সেভেন যুদ্ধবিমান সংগ্রহ করতে থাকে। দুই হাজার এগারো সালে বাংলাদেশের পক্ষ থেকে একটি বড় চুক্তি হয় চীনের সাথে। এই চুক্তির মাধ্যমে চীন বাংলাদেশকে আধুনিক ও তুলনামূলক কম খরচে যুদ্ধবিমান সরবরাহ করে। এর আওতায় এফ সেভেন বিজিআই নামে একটি আধুনিক প্রশিক্ষণ যুদ্ধবিমান কেনা হয়। প্রথম চালান আসে দুই হাজার বারো সালের শেষের দিকে। দুই হাজার তেরো সাল থেকে বাংলাদেশ বিমান বাহিনীর তিন নম্বর স্কোয়াড্রনে যুক্ত হয় মোট ষোলোটি বিমান। এটি মূলত চেংদু জে সেভেন সিরিজের একটি উন্নত সংস্করণ। এফ সেভেন বিজিআই হচ্ছে দুই আসনের প্রশিক্ষণ যুদ্ধ বিমান, যার ডিজাইন করা হয়েছে নতুন পাইলটদের আধুনিক যুদ্ধবিমান ককপিটে প্রশিক্ষণের জন্য। এটি একটি সিঙ্গেল ইঞ্জিন সুপারসনিক এয়ারক্রাফট, অর্থাৎ এটি শব্দের চেয়েও দ্রুতগামী। বিমানটিতে রয়েছে multifunction display, digital cockpit, radar system এবং আধুনিক অস্ত্র বহনের সুবিধা। তবে এটি মূলত একটি পুরাতন ডিজাইনের আপডেট সংস্করণ। এটি মূলত সোভিয়েত ইউনিয়নের উনিশশো পঞ্চাশ ষাটের দশকের মিগ টোয়েন্টি ওয়ান বিমানের চীনা সংস্করণ। এর ডিজাইন, কাঠামো ও ফ্লাইট ডাইনামিক্স ষাট বছরের পুরনো প্রযুক্তির উপর ভিত্তি করে তৈরি। তবে এটিকে বলা হয় মিগ টোয়েন্টি ওয়ানের সবচেয়ে উন্নত সংস্করণ। এখন প্রশ্ন আসতে পারে, এই বিমান যদি এতটাই উন্নত হয় তাহলে বারবার কেন বিধ্বস্ত হচ্ছে? প্রযুক্তিগত দিক থেকে বিমানগুলো কিছুটা উন্নত হলেও গঠনগত দিক থেকে এটি বেশ পুরনো প্রযুক্তি নির্ভর বিমান। এর flight control system, stall recovery, multirole সক্ষমতা এবং ইমার্জেন্সি সেফটি ফিচার বর্তমান সময়ের আধুনিক যুদ্ধ বিমানের তুলনায় অনেকটাই পিছিয়ে। এই বিমানটির ইঞ্জিন মাত্র একটি, ফলে ইঞ্জিন ফেল করলেও তা রিকভারি করার কোনো সুযোগ থাকে না। এছাড়াও বিমানটিতে আধুনিক বিমানের মতো fly by wire system, advance autopilot বা কলিশন অ্যাভয়েডেন্স সিস্টেম নেই। শুধু তাই নয়, উচ্চতা কম থাকলেও এর ইজেকশন সিটও ঠিকমতো কাজ করে না। এফ সেভেন সিরিজের বিমান একসময় ব্যবহার হতো চীন, মিশর, শ্রীলঙ্কা, ইরান, পাকিস্তান সহ প্রভৃতি দেশে। কিন্তু এখন চীন নিজেই এই বিমান আর ব্যবহার করে না। দুই হাজার তেরো সালে চীন এই বিমান উৎপাদন বন্ধ করে দেয়। অনেক দেশ তাদের বিমান বহর থেকে এই বিমান তুলে নিয়েছে। তবে বাংলাদেশ, পাকিস্তান, উত্তর কোরিয়া ও আফ্রিকার কিছু দেশ এখনও এই বিমান ব্যবহার করছে, কারণ এর খরচ অনেক কম এবং রক্ষণাবেক্ষণও সহজ।
উন্নত দেশগুলো যেখানে ভার্চুয়াল সিমুলেটর ও উচ্চ প্রযুক্তির জেট ট্রেইনার ব্যবহার করে, বাংলাদেশ এখনও পুরনো প্রযুক্তির উপর নির্ভরশীল। কারণ একটাই, বাজেট সীমাবদ্ধতা এবং টেকনোলজিক্যাল ইকোসিস্টেমের অভাব। বছরে প্রতিরক্ষা বাজেটের মাত্র এগারো পার্সেন্ট এয়ারফোর্সের বরাদ্দ থাকলেও বাকি উননব্বই পার্সেন্ট বাজেট কোথায় যাচ্ছে? নতুন ও উন্নত বিমান কেনা তো দূরের কথা, পুরনো বিমানের মেরামতও হচ্ছে না সঠিকভাবে। তবে এখন প্রশ্ন থেকে যায়, মাইলস্টোন ট্র্যাজেডির পেছনে কি শুধুই একটি বিমান দায়ী, নাকি অপরিকল্পিত নগরায়নও দায়ী? কিভাবে একই এলাকায় বিমান ঘাঁটি আর শিক্ষা প্রতিষ্ঠানগুলো পাশাপাশি থাকতে পারে? বিমান ঘাঁটির আশেপাশে এত মানুষের বসতি এবং স্কুল কলেজ থাকা মোটেই গ্রহণযোগ্য নয়। তবে আমরা শুধু সিস্টেমের উপর দোষ দিতে পারি না। আমরা বাঙালিরা কি মানুষ হতে পেরেছি? এই দুর্ঘটনার পর রিক্সা ভাড়া বাড়িয়ে দেওয়া হলো, জলের দাম বাড়িয়ে দেওয়া হলো, আর সাহায্য করার পরিবর্তে মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করল। এগুলো কি আসলেই মানুষের মতো কাজ? এর জন্যই হয়তো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, সাত কোটি বাঙালি রে হে মুগ্ধ জননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি। তাহলে বন্ধুরা, আপনাদের কি মনে হয়, শুধুই কি সিস্টেম বদলানো জরুরি, নাকি সেই সাথে আমাদের নিজেদেরও বদলানো খুব দরকার? তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে Ashis Official চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি আমাদের Facebook Page থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।